আমার Internship-এর ভ্লগগুলো তোমরা সবাই এত বেশি পছন্দ করো, তাই অনেক দিন পর আজকে তোমাদের সাথে আরেকটা ভ্লগ শেয়ার করছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটিগুলোতে আমি কি কি করি। আজকে আমার পেডিয়াট্রিক্সে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি ছিল, যেটাকে টিডিএস ডিউটি বলে। তো আমি সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। এখন হচ্ছে একটু ফ্রেশন আপ হয়ে রেডি হয়ে বের হয়ে যাব মেডিকেলে যাওয়ার জন্য। ফার্স্টেই মুখ হাত ধুয়ে এখন হালকা একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, যেহেতু সারাদিন থাকতে হবে ওখানে, তাই যাতে আমার নিজের কাছে একটু ভালো লাগে এই জন্য আর কি। তো ফার্স্টে একটু ময়শ্চারাইজার দেন সানস্ক্রিন লাগিয়ে নিলাম। এখন হচ্ছে তাড়াতাড়ি করে চুলটা বেঁধে বের হয়ে যাব। সকালে রেডি হওয়ার জন্য লিটারালি আমার হাতে সময় থাকে না, আর যেহেতু আমার আজকে চব্বিশ ঘন্টা মেডিকেলে থাকতে হবে, তাই টুকটাক অনেক কিছুই গুছিয়ে নেওয়া লাগবে, সেগুলো হচ্ছে একটু প্রিপেয়ার করব। এই ডিউটিগুলোতে আমি ইউজুয়ালি লাঞ্চটা বাসা থেকেই নিয়ে যাই, যেহেতু আমার চব্বিশ ঘন্টা বাইরেই খাওয়া দাওয়া করা লাগবে আর আমার ক্যান্টিনের খাবার তেমন একটা ভালো লাগে না, তাই আমি চিন্তা করি যে লাঞ্চটা নিয়ে গেলে রাতে আর কি কোনো রকম ম্যানেজ হয়ে যাবে। তো আজকে আমি নিয়ে যাচ্ছিলাম চিকেন খিচুড়ি আর ডিম। তো সব কিছু প্যাক করে এখন হচ্ছে আমি বের হয়ে যাব। এত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হতে আমার একদমই ভালো লাগে না, তাও আর কি কোনো রকম আমি একটু রেডি হয়ে নিয়েছি। আর তোমরা যেহেতু আমার Internship-এর বা বলা যায় আমার মেডিকেলের ভ্লগগুলো দেখতে অনেক বেশি পছন্দ করো, তাই আমি আর কি একটু একটু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, আজকে সকাল সকাল বের হয়ে দেখলাম ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, আর মেডিকেলে যাওয়ার একটু পরপরই এত সুন্দর বৃষ্টি স্টার্ট হয়ে গেল। আর সত্যি বলতে বৃষ্টি দেখে আমার একদমই মনটা খারাপ হয়ে যায়, because আমি একে তো বৃষ্টি তেমন একটা পছন্দ করি না, আর বৃষ্টির সিজনগুলোতে আমি বাসায় একদম রেস্টিং মুডে থাকতে অনেক বেশি পছন্দ করি, মানে নিজের বেডে একদম পরিষ্কারভাবে বসে থাকতে। তো যাই হোক, আমি আমার মন খারাপ নিয়ে কাজগুলো সব শেষ করে এখন ক্যান্টিনে নাস্তা করতে চলে আসছিলাম। এই বৃষ্টির দিনে আমার বাইরে নাস্তা করতে একদমই ভালো লাগে না, তাই জাস্ট কোনো মতে আমি আজকে রোল আর সিঙ্গারা দিয়ে নাস্তাটা করে নিলাম। এখন এসে হচ্ছে একটা ডিসি লেখার ছিল, ডিসি লিখলাম, দেন আমার ফলো আপগুলো শেষ করলাম, ইভিনিং ফলো আপগুলো আর কি। দেন এখন হচ্ছে বসে আমি আমার লাঞ্চটা করব। আজকে একদম পারফেক্ট ওয়েদারে আমি পারফেক্ট লাঞ্চ নিয়ে আসছিলাম। বৃষ্টির ওয়েদারে সবাই বলছিল যে খিচুড়ি আর চিকেন বা গরুর মাংস খেতে ইচ্ছা করছে, আর আমিও আজকে একদম খিচুড়ি নিয়ে আসছি। তো যাই হোক, এইটা দেখে একটু মনটা ভালো হয়ে গিয়েছে। তো ইন্টার্ন রুমে বসে আমি আমার লাঞ্চটা শেষ করে নিলাম সবার সাথে গল্প করতে করতে। ইউজুয়ালি মর্নিং ডিউটির পরে ইন্টার্ন রুম একদম ফাঁকা হয়ে যায়, যেহেতু ইভিনিং ডিউটিতে অত বেশি ইন্টার্ন থাকে না আর কি মর্নিং ডিউটির মতো। তো এখানে আমি আমার বসে বসে লাঞ্চটা শেষ করে নিলাম। আর যেহেতু আমার তো চব্বিশ ঘন্টাই থাকতে হবে, তাই আমি একদম একটা বেডে ফিক্সড হয়ে গিয়েছিলাম। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আমার ড্রেস আর ফোন কাভার একদম ম্যাচিং ম্যাচিং। আমার এই ড্রেসটাও অনেক বেশি ফেভারেট আর ফোন কাভারটাও, because আমি চিতা প্রিন্ট অনেক বেশি লাইক করি। বাই the way, এই ড্রেসটা কিন্তু তোমরা আমাদের ক্লোদিং পেজ Samayra's Wardrobe পেয়ে যাবে, চাইলে ওখান থেকে ইনবক্স করে নিয়ে ফেলতে পারো। তো সন্ধ্যায় বের হয়ে আমি একটু হাঁটাহাঁটি করে আসলাম। দেন মালিহা আমাকে ফোন করলো। ওরা হচ্ছে আজকে সারাদিন ব্যস্ত ছিল, যেহেতু ওর শ্বশুর বাড়িতে একটা দাওয়াত ছিল, আম্মুকেও নিয়ে গিয়েছিল। তো আমাকে ফোন করে দেখাচ্ছিল ওই ছোট বেবিটাকে কোলে নিয়েছে। আর আমার সাথে আজকে ইভিনিং এ রুকসা ছিল, তো রুকসা মালিহার সাথে কথা বলতে চাচ্ছিল।
ওরাও একটু হাই হ্যালো করে নিল। আমার যেহেতু আজকে চব্বিশ ঘন্টাই মেডিকেলে বসে থাকতে হবে, আমার সাথে হচ্ছে ইভিনিংয়ে রুকসা ছিল দেখে তাও আমার একটু টাইমটা ভালো গিয়েছে। তো ওরা চলে যাওয়ার পরে আমি ক্যান্টিনে চলে যাই রাতের জন্য কিছু কিনতে, বাট এসে দেখি যে ক্যান্টিনে লিটারেলি কিছুই ছিল না। সকালে নাস্তার টাইপের কিছু খাবার ছিল, বাট রাতে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না। তাই আমি হচ্ছে কোনো উপায় না করতে পারি একটা জুস আর কেক কিনে চলে যাচ্ছিলাম আবার ইন্টার্ন রুমে। এই ফাঁকে আমি আমার রাতের ফলো আপটাও কমপ্লিট করে ফেলি। আর আজকে তেমন একটা বেশি পেশেন্ট ছিল না, তাই আমার তেমন একটা প্যারাও যায়নি, বাট পেশেন্ট না থাকলেও আমার আবার বেশি বোরিং লাগে। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আমি বসে বসে জুস আর কেকটাও খেয়ে নিলাম। এখন হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, because তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে আমার মনে হচ্ছিল তাড়াতাড়ি পরদিন সকাল হয়ে যাবে। আর কখন পরদিন সকাল হবে আমি জাস্ট এটাই ওয়েট করছিলাম, because সারাদিন মেডিকেলে বসে থাকা আমার একদমই ভালো লাগে না। তো সকালবেলা আমার ডিউটি শেষে আমি বের হয়ে যাচ্ছিলাম বাসায় যাওয়ার জন্য। এর মধ্যে আমার আবার ভাইয়ার সাথে কথা হয়েছিল। ভাইয়া বলল কালকে রাতে সামাইরা নাকি মিষ্টি খেতে চাচ্ছিল, তো বলল তুমি বাসায় যাওয়ার সময় ওর জন্য মিষ্টি নিয়ে যেও। তার জন্য আমি হচ্ছে ভাগ্যকুলে চলে আসছিলাম। আর ওর জন্য মিষ্টি কেউ কিনে নিয়ে আসলে ও সেটা অনেক লাইক করে, তো আজকে আমি ওর ফেভারিট মিষ্টিটাই নিয়ে যাচ্ছিলাম। এই ছানার সন্দেশটা সামাইরার অনেক বেশি ফেভারিট। তো ফার্স্টে আমি ভাগ্যকুল থেকে মিষ্টি নিয়ে নিলাম। দেন ভাইয়া আমাকে বলেছিল যে সামাইয়ের জন্য যাতে আজকে আমি বিরিয়ানি টাইপের কিছুও নিয়ে যাই। তো হচ্ছে আমি ভাগ্যকুলের পাশেই যে ভাগ্যকুল বিরিয়ানি ঘরটা আছে ওখান থেকে আমি বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। এখানে সকালে এসে দেখলাম তেহারি, দেন মোরগ পোলাও, খিচুড়ি অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, বাট আমার মনে হলো তেহারিটাই সামাইরা বেশি পছন্দ করে, তাই সেটাই নিয়ে নেই। তো অ্যাকচুয়ালি ভাইয়া আজকে আমাদের সবাইকে সকালের নাস্তার ট্রিট দিতে চাচ্ছিল। আমাকে বলেছিল যে আবেশে গিয়ে যাতে আমি নাস্তা নিয়ে যাই, বাট এত সকালে আমার আর আবেশে যেতে ইচ্ছা করছিল না, তাই ভাইয়ার বলাতে পরে আমি এইসব জিনিসগুলো সব নিয়ে যাচ্ছিলাম। পরে আমি কচুক্ষেতের এদিকে এসে নাস্তাও নিয়ে নিয়েছি, আর চিন্তা করছি বাসায় গিয়েই মালিহা সামাইরাকে তুলে দিয়ে একসাথে আজকে নাস্তা করব। তো যাওয়ার সময় দেখলাম এত সুন্দর একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাইরে অনেক জোরে বাতাস হচ্ছিল, আর এই ওয়েদারটা দেখতেই আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু আমি বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার পর বৃষ্টি হবে, তাই অ্যাকচুয়ালি আমার ভালো লাগছিল। তো যাই হোক, বাসায় এসে যেমন কথা তেমন কাজ, আমি মালিহার সামাইরাকে ঘুম থেকে তুলে দেই, দেন একসাথে নাস্তা করি আমরা। সকাল সকাল বাহিরের নাস্তা করতে আমাদের অনেক বেশি ভালো লাগে, স্পেশালি ডিম ভাজি এই পরোটাটা। ভাই আজকে নিহারিও নিয়ে যেতে বলেছিল, বাট আমি এখানে নিহারি পাইনি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। Thank you so much for watching.